আজকে আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে। তো প্রথমেই জেনে নিই, উৎপাদন সম্ভাবনা রেখার একটা ইংরেজি নাম আছে, সেটা কি হচ্ছে Production Possibility Curve, সংক্ষেপে বলা হয় পিপিসি। তো প্রথমেই আমরা এর সংজ্ঞাটা দেখে নিই। উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটা রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপাদন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। এখানে কি বলছে একটু ভালোভাবে দেখে নেন সংজ্ঞাটা, যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটা রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে, কি বলছে এখানে? বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুইটি উৎপাদন সম্ভাবনা বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। এখানে বলছে দুইটা দ্রব্যের কথা বলছে, তো দুইটা দ্রব্যের মাধ্যমে হচ্ছে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারি। এখন আমরা দেখে নিই এটার গ্রাফটা আগে। তো আমরা এখানে আগে একটা সূচি দেখে নিই। সূচিতে হচ্ছে কি দুইটা দ্রব্য, একটা হচ্ছে আমাদের এক্স দ্রব্য আর একটা হচ্ছে ওয়াই দ্রব্য। এক্স দ্রব্য যখন 0% উৎপাদন করে, 0 উৎপাদন করে, তখন ওয়াই উৎপাদন করে কত আমার 150। এটা হচ্ছে আমরা এ দ্বারা নাম দিয়েছি। যখন আমরা বি বিন্দুতে যদি দেখি তাহলে এক্স দ্রব্য উৎপাদন করে 50, ওয়াই করে 140। সি বিন্দুতে যদি আমরা দেখি তখন এখানে করতেছে 100 আর ওয়াইতে করতেছে 100, মানে এখানে দুটোই সমান। ডি বিন্দুতে আমরা যদি দেখি তাহলে হচ্ছে এক্স 140, ওয়াই 50। ই বিন্দুতে যদি আমরা দেখি তাহলে হচ্ছে এক্স 150, ওয়াই হচ্ছে 0। তো আমরা এখন এই যে আমরা যে সূচিটা দেখলাম, সূচি থেকে আমরা গ্রাফটা অঙ্কন করব। তো আমরা উলম্ব অক্ষ যেটা আছে সেখানে আমরা ওয়াই দ্রব্যের পরিমাণটা লিখব, আর এক্স দ্রব্য আছে সেটা হচ্ছে আমরা নিচেরটাতে লিখব, মানে এক্স অক্ষ যেটা আছে ওইখানে আমরা এক্স দ্রব্যের পরিমাণটা লিখব। এখন দেখি যে আমার এ বিন্দুতে আছে এক্স 0 ওয়াই 150। এই যে এক্স যেহেতু 0 তখন এখানে আসবে, কারণ এটা আমার 0। ওয়াই কি বলছে 150, দেখেন এখানে আমাদের 150, এটা হচ্ছে আমার এ বিন্দু। দেখেন আমরা এ বিন্দু এটা বলেছি না, হ্যাঁ এটা ঠিক আছে। এখন দেখেন আমরা বি বিন্দুটা আর্ট করব। বি বিন্দুতে কি বলছে এক্স 50 ওয়াই 140। দেখেন ওয়াই 140 এক্স 50, এটা আমার বি বিন্দু। এখন আমরা সি বিন্দুটা আর্ট করব। সি বিন্দুতে দেখেন এক্স দ্রব্য ওয়াই দ্রব্য দুটোই 100 100 করে, দেখেন এই যে 100 এক্স দ্রব্য 100। এখন আমরা আর্ট করব ডি বিন্দুটা। ডি বিন্দুতে হচ্ছে এক্স 140, দেখেন এই যে 140, ওয়াই 50, এই যে ওয়াই 50।
দেখতে পেরেছেন? এভাবে আমরা ডি বিন্দুটা আউট করব। এখন আমরা যদি ই বিন্দুতে যাই তাহলে দেখেন এক্স দ্রব্য 150, এই যে এক্স 150, ওয়াই হচ্ছে আমার 0, দেখেছেন? এখন যে এ বি সি ডি ই আমরা যে চারটা বিন্দু পাইলাম, সরি পাঁচটা যে আমরা বিন্দু পাইলাম, এই পাঁচটা বিন্দু এখন আমরা যোগ করে দিব। যদি যখন আমরা যোগ করে দিচ্ছি এ থেকে ই পর্যন্ত যে একটা আমরা রেখা পাইলাম, এইটা হচ্ছে আমার কি উৎপাদন সম্ভাবনা রেখা। তো বিষয়টা বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনারা নিজে নিজে একবার ট্রাই করে দেখেন। যদি বুঝতে না পারেন জানাবেন, আমরা আবার আপনাদেরকে বোঝানোর ট্রাই করব, কমেন্ট করলেই হবে।